এই দেখো ঘরে তৈরি চাঁদ নিমকি কতটা মুচমুচে হয়েছে, একদম মচমচ করছে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, দারুণ খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ স্ন্যাক্স আইটেম এনেছে, সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছা করলে এটা খেও। এদিকে ঘরে ভাজা ওই যে কাজুর মতো দেখতে যে নিমকিগুলো হয় না, ছোট ছোট, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগে। খুব সহজভাবে তোমাদের করে দেখাচ্ছি, তো চলো শুরু করা যাক। এখানে আমি ময়দা দিয়ে করে দেখাচ্ছি, তোমরা চাইলে আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারো। এখানে ময়দা নিয়ে নিচ্ছি, এরকম একটা মেজারমেন্ট কাপের 1 কাপ, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ। এই কাপের 1.5 কাপ মতো ময়দা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু এটা একটু নিমকি নিমকি টাইপস, তাই একটু নোনতা নোনতা হবে। আর দিচ্ছি একটু চিনি। আর এটা দিলে স্বাদ ডবল হয়ে যাবে, সেটা হলো কালো জিরে।
এটা ছাড়া হয় না কোনো কিছু।
হ্যাঁ, এটা দিলে বেশি ভালো লাগে। আর ময়ান দেওয়ার জন্য দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই দেবে, ঘিটা দিলে কি বলতো খাস্তা হবে। এবার এটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। পুরো ময়দাটাকে এভাবে ভালো করে মেখে নেব, প্রত্যেকটা ময়দা একদম মাখামাখি হয়ে যায়। ময়ানটা ঠিকমতো হয়েছে কি না সেটা জানার জন্য দেখবে এরকম ময়দাটা নিয়ে এরকম এরকম চাপ দেবে, এরকম যদি দলা পাকায় তাহলে বুঝে যাবে যে ময়ানটা ঠিকমতো হয়েছে। যতক্ষণ না এই দলাটা আসবে ততক্ষণ পর্যন্ত বুঝবে যে ময়ানটা হয়নি। মাখা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে মেখে নেব। হালকা হালকা করে অল্প অল্প জল দিতে হবে। এবার সবসময় যেটা বলি, বাড়ির যেরকম সদস্য আছে, যতজন সদস্য আছে সে অনুযায়ী তোমরা ময়দা বা আটাটা কম বেশি করে নেবে। তবে আমার মতে এটা ময়দা আটা না মিশিয়ে শুধু ময়দা দিয়ে করলে বেশি ভালো হবে। আস্তে আস্তে জল দিয়ে আমি এটাকে মেখে নেব। খুব বেশি পাতলা ডো হবে না, একটা টাইট do হবে। দেখো এরকম শক্ত করে একটা ডো বানাতে হবে। দেখো হাত দিলে এরকম পুরো বুঝতে পারবে যে একটা টাইট do হয়েছে। এটাকে 20 মিনিট রেস্টে রাখতে হবে। 20 মিনিট রেস্টে রাখবো, তারপরে 20 মিনিট পর আসছে। দেখো 20 মিনিট হয়ে গেছে, তোমরা পারলে 30 মিনিট রেখো, খুব ভালো রেজাল্ট পাবে। এবার এটাকে আর একবার ভালো করে একটু চটকে নেব। যত এরকম ময়ান দেবে, মানে সমানে চটকাবে, তত বেশি ফুলবে। এবার এটা থেকে একটা করে লেচি কেটে নেব, গোল গোল করে লেচি কেটে নেব।
অল্পতে অনেকগুলো হয়ে যায় বেশ।
হ্যাঁ, অনেকগুলো হয়ে যায়, বেশি করার দরকার হয় না, অল্পতেই হয়ে যায়।
হুম।
ছোট্ট ছোট্ট হবে তো, এইটু এইটু। দেখো আমি সবকটা লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব।
বেলাটাই মেন, কীভাবে বেলছি দেখতে হবে। একটু মোটা করে বেলতে হবে, খুব বেশি পাতলা করব না। কতটা পুরু রাখবো সেটা দেখিয়ে দিচ্ছি। তবে কি বলতো, মোটকু মোটকু হবে, বেশি পাতলা হলে না চ্যাপটা হয়ে যাবে। ঠিক এরকমভাবে পুরু করে নেবো। দেখো এমনি যে আমরা পরোটা বানাই তার কিন্তু অনেক পাতলা হয়, এটা এরকম থাকবে মোটা। এবার এরকম একটা যে কোনো ওষুধের ছিপি বা কোনো রকম ছিপি নিয়ে নেবে, দেখাচ্ছি এইভাবে ধরে ধরে কেটে নেবে, চাঁদের মতো শেপ হবে। দেখো এইভাবে কেটে নিতে হবে। প্রত্যেকটা কাটবো আর এভাবে দিতে থাকবো। এরকম যেখান থেকে কাটবো এরকম লম্বা করে যাব একই জায়গা থেকে। দেখো এবার প্রত্যেকটা আমি দেখো এগুলো থেকে এইভাবে বের করে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে আবার দলা পাকিয়ে আবার করে নেবো। এভাবে প্রত্যেকটা করে নিই, একটু সময় লাগবে কিন্তু ধৈর্য ধরে করতে হবে।
হ্যাঁ, এটা ধৈর্যের কাজ।
হ্যাঁ দেখো সব বানিয়ে নিয়েছি আমি। এই দেখো কতগুলো হয়েছে চন্দ্রমামা। আর যেগুলো ছিল এক্সট্রা ওই যে ঝুড়ি ঝুড়িগুলো, ওগুলো আমি পরে এক রুটি বানিয়ে খেয়ে নেবো বা পরোটা বানিয়ে খেয়ে নেবো।
<chuckles> তাই কতক্ষণ লেগে গেল।
এবার অনেকক্ষণ লেগে যায়, একটু কি বলতো ধৈর্য ধরে করতে হবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, ছোট ছোট চাঁদ মনে হচ্ছে।
হুম।
এবার ভেজে নেওয়ার পালা। উনুনটা ধরিয়ে দাও।
হ্যাঁ।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এটা সাদা তেলে ভাজবো, তাই দিয়ে দিচ্ছি তেল। তেলটা প্রথমে গরম করে নেবো, তারপর এক এক করে ওগুলো ছেড়ে দেবো। তেলটা যে অল্প গরম হয়ে যাবে তখনই দিতে হবে। যদি পুরোপুরি গরম মানে ধোয়া ওড়া গরম হয় তখন দিলে কিন্তু ভেতর কাঁচা থাকবে, ওপরে পুড়ে যাবে। তার জন্য এরকম অবস্থায় দিতে হবে। দেখো এরকম বুজবুজি উঠছে, মানে এরকম কি বলে এটাকে, হ্যাঁ এরকম অবস্থায় অল্প অল্প করে দিতে হবে।
<chuckles> বাবেল বাবেল উঠবে।
যতটা তেল নেবে সে অনুযায়ী, যতটা ধরে আর কি, একবারে ধরতে পারছি না এত ছোট ছোট।
<chuckles>
এবার অল্প অল্প দিয়ে বারে বারে ভেজে নিতে হবে। দেখো আস্তে আস্তে ভাজতে হবে, তবেই হবে ক্রিস্পি। দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। এটা যে ময়ান দিয়েছি তার জন্য আর রেস্টে রাখার জন্য এই ফোলা ফোলা ব্যাপারটা আসবে। দেখো কি সুন্দর, যেমন আমরা কিনে খাই কাজু নিমকি, ওই নিমকির মতো। দেখো শুধু একটু লালচে হওয়া বাকি, কি সুন্দর দেখতে লাগছে, ছোট ছোট চাঁদ।
হুম, হুম, হুম।
আকাশের চাঁদ আমার কড়াইতে চলে এসছে।
হ্যাঁ।
দেখো মিডিয়াম ফ্লেমে এরকম ভাবে হালকা হাতে নাড়তে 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 এরকম লালচে হয়ে যাবে, ঠিক এই সময় তুলে নেবে।
তবেই হবে মচমচে। এই দেখ কি সুন্দর আওয়াজ হচ্ছে।
হ্যাঁ।
আরেকজন অপেক্ষা করছে কখন খাবে।
<chuckles>
এগুলো সন্ধ্যাবেলা বসে বসে খেতে খেতে টিভি দেখতে খুব মজা লাগে।
হ্যাঁ,
আর যদি ঘরে এরকম ফ্রেশ তেলে ভাজা হয় তাহলে তো কথাই নেই। তো এক এক করে আমি সব কটা ভেজে নেবো, অল্প অল্প করেই ভাজতে হবে, তবেই ফুলবে।
নাহলে ফোলার জায়গা পাবে না।
ছোট্ট ছোট্ট
<chuckles>
একটু মানে বানানোটা থেকে শুরু করে ভাজা অবধি পুরোটাই ধৈর্যের কাজ, একটু মানে সময় নিয়ে করতে হবে।
হুম।
দেখো এক এক করে সব আমি ভেজে নিলাম। এখানে যেগুলো ছিল ওখানে ট্রান্সফার করেছি, এখানে সমস্ত তেলগুলো যা চোষার চুষে নিয়েছে।
কত নিমকি।
কতগুলো হয়েছে না, আমি নিয়েছিলাম 1.5 কাপ মাত্র ময়দা, দেখেছো? কিনে না খেয়ে এভাবে কষ্ট করে বানিয়ে নাও, ভালোভাবে ভালো তেলে সুন্দরভাবে খেতে পারবে আর অনেক খেতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো মনে হয় 10-15 টাকা কি 20 টাকা প্যাকেট মনে হয়।
হ্যাঁ।
দেখো কতগুলো হয়েছে, সাশ্রয় হবে আর ফ্রেশও খেতে পারবে। তো তৈরি হয়ে গেল আমার চাঁদের মতো নিমকি।
হ্যাঁ।
তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি খুব ভালো একটা স্ন্যাক্স দেখাতে পেরেছি। ট্রাই করো, বাচ্চাদের মন একদম ভরে যাবে খুশিতে, কথা দিচ্ছি। এরকম ট্রাই করো আর ট্রাই করে কমেন্ট করো, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।